পথপ্রাণী ও জনস্বাস্থ্যে নতুন অধ্যায়, ঢাকায় ফারি ফ্রেন্ডস সিএনভিআর ইউনিট উদ্বোধন। রাজধানীতে পথপ্রাণীদের কল্যাণ ও জনস্বাস্থ্য সুরক্ষায় যুক্ত হল এক নতুন উদ্যোগ। ঢাকাসহ আশপাশের এলাকার পথকুকুরদের সংখ্যা নিয়ন্ত্রণ ও স্বাস্থ্য সুরক্ষার লক্ষ্যে Furry Friends Foundation চালু করেছে তাদের প্রথম সিএনভিআর ইউনিট। 7 ফেব্রুয়ারি শনিবার থেকে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছে এই ইউনিট। এর আওতায় পথকুকুরদের বন্ধ্যাত্বকরণ, ভ্যাকসিনেশন এবং বাৎসরিক টিকাদান কর্মসূচি পরিচালিত হবে, যা দীর্ঘমেয়াদে নিরাপদ সহ অবস্থানের পথ সুগম করবে। Furry Friends ফাউন্ডেশনের পরিকল্পনা অনুযায়ী প্রতি মাসে প্রায় 600টি কুকুরের স্প্রে ও নিউটার কার্যক্রম সম্পন্ন করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। পুরো কার্যক্রম এলাকাভিত্তিক ও সুশৃঙ্খল ব্যবস্থাপনায় বাস্তবায়ন করা হবে। সেন্টারটিতে কুকুরদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। ক্রস ইনফেকশন রোধে রয়েছে পৃথক প্রবেশপথ ও নতুন কুকুরের জন্য আলাদা আইসোলেশন ইউনিট। উন্নত ভেন্টিলেশন ব্যবস্থা, সহজে পরিষ্কারযোগ্য ইপক্সি রেজিন ফ্লোর এবং অটোমেটিক ড্রেনেজ সিস্টেম স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করবে।
এই ভালোবাসাটা আসলে ভাই প্রকাশ করার মতো মানে কোনো ভাষা নাই। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আজকে আমরা টিভিডি সেন্টার যেদিনকে উদ্বোধন করেছি সেদিন ছিল আমাদের একটা অনেক বড় একটা খুশির দিন। আজকে আমাদের একটা অনেক বড় খুশির দিন। আমরা যখন কাজগুলো করতে পারবো এবং সাকসেসফুল হব সেদিন হবে আরো আমাদের জন্য অনেক বড় একটা খুশির দিন। মানে এটা এভরিডে একটা খুশি আমরা অনুভব করছি। যখনই আমরা টিভিডি সেন্টার থেকে ভালো কোনো কাজ করে বের করে দিচ্ছি কুকুরদেরকে সুস্থ করে, ওইটাও আমাদের জন্য অনেক বড় একটা খুশির দিন। যখন আবার ওদেরকে স্পে নিউটার করে নিজের জায়গায় পৌঁছায় দিতে পারতেছি, সেটাও আমাদের জন্য একটা খুশির দিন। ওরা যখন ভালো থাকবে, আমরা যখন খবর নিব যে ওরা ভালো আছে, সুস্থ আছে, মানুষ ওদেরকে মারছে না বা ওদেরকে খাওয়া দিচ্ছে, মানুষের পাশাপাশি ওদেরকে ভালোবাসা দিচ্ছে, তখন ওইটা হবে আমাদের জন্য আরো বড় একটা খুশির দিন।
উল্লেখ্য, Furry Friends Foundation একটি স্বেচ্ছাসেবী ও সেবামূলক প্রতিষ্ঠান। দীর্ঘদিন ধরে সংগঠনটি অসহায় পথপ্রাণীদের কল্যাণে কাজ করে আসছে। বিনামূল্যে ভ্যাকসিনেশন, স্প্রে নিউটার ও চিকিৎসা সেবার মাধ্যমে পথপ্রাণী ও মানুষের মধ্যে নিরাপদ সহাবস্থানের বার্তা ছড়িয়ে দিচ্ছে ফাউন্ডেশন।